বলেন যে তেল ছাড়া আচার হয়, তারা সম্পূর্ণ ভুল কথা বলেন। তেল ছাড়া আসলে আচার হলে সেই আচার কখনোই ভালো হয় না।
আসসালামু আলাইকুম সবাইকে। এই টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারটা কে কে ট্রাই করেছেন? এটা তো একদম বর্তমানে এখন ভাইরাল একটা আচার। তো আমি আজকে এই আচারগুলো বানাবো। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই টক ঝাল জলপাইয়ের আচারটা বানাই। তো এটা বানানো খুবই সহজ। তো আচার বানানো শুরু করার আগে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি রোজিস কিচেন অ্যান্ড ভ্লগ থেকে রোজি চলে আসছি আরেকটি ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে থাকছে টক ঝাল জলপাইয়ের আচার। আর বর্তমানে এই আচারটা কিন্তু খুবই ভাইরাল একটা আচার, ফেসবুক এবং ইউটিউব ভরে গেছে এই আচারে। তো এই আচার বানানোটা খুবই ইজি, আবার হচ্ছে অতটা ইজিও না যারা পারেন না। তো আমার থেকে আজকে আপনারা শিখে নিতে পারবেন। তো এইখানে আমি 1 কেজি জলপাই খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে এই ছুরি দিয়ে কেচে নেব। কেচার সময় কিন্তু অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এই আচারটা অনেক বড় বড় সিনিয়র আপুরা করেছেন এবং অনেক অনেক ভিউজ হয়েছে, সবাই অনেক পছন্দ করেছে। তো আমি কেন পিছিয়ে থাকবো ভাই, চিন্তা করলাম আমিও বানিয়ে ফেলি। আর আচার বানানো তো আমার খুব ভালো লাগে বানাতে। আমি যদিও কম খাই, কিন্তু কথা হচ্ছে আমার আচারের সিজনে আমার এই আচারগুলো বানাতে খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা যেহেতু এই বছরের নতুন একটা রেসিপি, তো চিন্তা করলাম আমিও বানিয়ে নিই। তো আমি হচ্ছে ছুরির সাহায্যে খুব সুন্দর করে জলপাইয়ের চতুর্পাশগুলোকে কেচে নিচ্ছি। আপনারাও এভাবে কেচে নেবেন, তবে এটা হচ্ছে বটি দিয়েও করা যায়। আপনি যদি ছুরিতে অভ্যস্ত না হন তাহলে অবশ্যই বটি দিয়ে করে নেবেন। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি ছুরি দিয়ে কিছু করে দিব, আর হচ্ছে বাকিটা আমি বটিতেও কিভাবে করতে হবে সেটাও দেখাবো। ছুরি দিয়ে করলে হচ্ছে আপনার আঙ্গুলগুলো কিন্তু খুবই সাবধানের সাথে রাখবেন, কারণ হচ্ছে ছুরি কিন্তু অনেক ধারালো একটা জিনিস। তো ছুরি দিয়ে অনেকেই অভ্যস্ত না, আর আমরা বাঙালিরা ছুরিতে একটু কমই অভ্যস্ত হই। বটি দিয়েই আমাদের কাছে সবচেয়ে ভালো লাগে কাটাকাটি করতে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিও কাট করে নিয়ে আপনাদের দেখানোর সুবিধার্থে যে জলপাইগুলোকে কিভাবে কেচে নিতে হয়। এটা একটু সময়ের ব্যাপার, একটু ধৈর্যের ব্যাপার। আর 1 কেজি জলপাই ছুরি দিয়ে করতে যতটুকু সময় লাগবে, বটি দিয়ে করতে আমার মনে হয় আর একটু কম সময় লাগবে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এই জলপাই আচার বানাতে কিন্তু তেমন কোনো উপকরণই লাগবে না, খুবই অল্প উপকরণ লাগবে। আর এগুলা জিনিস আমাদের রান্নাঘরে সবসময়ই থাকে, যেটা দিয়ে হচ্ছে এই আচারটা বানাবো। আর এই আচারটা খিচুড়ি বলেন, পোলাও বলেন, বিরিয়ানি বলেন বা এমনি এমনিও খেতে খুবই খুবই ভালো লাগে। আর গর্ভবতী আপুরা তো এই আচারটা অনেক অনেক বেশি পছন্দ করেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিন্তু আচার বানাতে কোনো রকম কোনো ভিনেগার ব্যবহার করি না। তো দেখতে পেলেন যে জলপাইগুলোকে আমি কিভাবে করতেছি, আপনারাও এভাবেই করে নেবেন। তো আমার কাছে ভালোই লাগতেছে যে নতুন একটা আচার শিখলাম বড় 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 আপুদের থেকে। তো এটা আমি আমার মতো করে করব, আপুদের থেকে আইডিয়া নিয়েছি, তো করব আমি আমার মতো করে। তো একে একে আমি করে নিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে যে ছুরি দিয়ে অনেক বেশি সময় লাগে, আর এটা কিন্তু আসলেই অনেক ধৈর্যের কাজ। এতটা ধৈর্য আসলে অনেকের থাকে না। আর হচ্ছে ধৈর্য যদি না থাকে তাহলে হচ্ছে এই আচার বানানোটা অনেকটাই মনে করব যে কষ্ট হয়ে যাবে। তো যাদের ধৈর্য কম তাদেরকে বলবো তারা এই আচারটা বানাবেন না, আর যাদের ধৈর্য আছে তারা অবশ্যই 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 এই আচারটা বানাবেন। এটা হচ্ছে মানে দেখতেও সুন্দর লাগে, খেতে তো মজা লাগেই, দেখতেও সুন্দর লাগে। তো ধৈর্য সহকারে কেটে নিচ্ছি। তো তার আগে আমি আপনাদের সবাইকে বলবো, যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লাগে সেই জন্য হলেও একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আর অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার পেলে ভিডিও বানাতে অনেক অনেক ভালো লাগে। তো দেখেন যে এতটা সময় নিয়ে করার পরে আমার মাত্র অল্প কিছু জলপাই কেঁচা হয়েছে। তো আমি অফ ক্যামেরাতে কিভাবে এই যে এতগুলো করে নিয়েছি সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তো দেখেন যে অর্ধেক জলপাই আমার হচ্ছে করা হয়ে গিয়েছে। তো আমি দেখাচ্ছি যে বটি দিয়ে আমি কিভাবে বাকি জলপাইগুলো করে নিয়েছি। ছুরি দিয়ে আসলেই অনেক বেশি সময় লাগতেছিল, তো আমি এই যে বটি নিয়ে বসে গিয়েছি। তো জলপাইটাকে ধরে জাস্ট হচ্ছে জলপাইটাকে চতুর্পাশ থেকে আমি হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে করলে বিশ্বাস করেন খুবই অল্প সময়ে আপনি হচ্ছে করে নিতে পারবেন এই আচারের জন্য জলপাই রেডি। তো দেখেন এইভাবে আমি সবগুলো করে নিব। এটা কিন্তু একদম চতুর্পাশ থেকে হয়েছে, ছুরি দিয়ে করতে গিয়ে যেটা হচ্ছে সময় অনেক বেশি লাগতেছিল। তো যাই হোক, আমার হচ্ছে সবগুলো জলপাই করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে প্রসেসিংয়ে চলে যাব। তো এই আচারটা বানাতে কিন্তু একটু সময় লাগে, সেটা শুরুতেই বলেছি যে ধৈর্য সহকারে করলে আপনি হচ্ছে করতে পারবেন এই আচারটা। তো এখানে 1 কেজি জলপাই তো সবগুলো আমার করা হয়ে গেছে। এগুলাকে আমি একটা স্টিলের বলের ভিতরে এখন ঢেলে নিব। তো স্টিলের বলের ভিতরে আমি সবগুলো জলপাই ঢেলে নিলাম, দেখতে পাচ্ছেন দু একটা আবার হচ্ছে একটু বেশি কাঁচা হয়ে গিয়েছে। যাই হোক, এখন হচ্ছে এর ভিতরে জাস্ট হচ্ছে 1 কাপ চিনি দিয়ে দিব। 1 কেজি জলপাইয়ের জন্য মাত্র 1 কাপ চিনি লাগবে, 1 কাপের বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এটা কিন্তু মানে টক এবং ঝাল দুইটার কম্বিনেশনে হবে। তো এখানে হচ্ছে আমি এখন এখানে কিন্তু কোনো রকমের কোনো পানি বা সিরকা বা কোনো কিছুই দিবেন না, জাস্ট হচ্ছে কাপ দিয়ে মেপে 1 কাপ চিনি দিয়ে দিবেন। এবং হচ্ছে চিনি দেওয়ার পরে চামচ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে রেখে দিবেন হচ্ছে 8-10 ঘন্টার জন্য বা হচ্ছে 4-5 ঘন্টার জন্য। তো আমি চিনি দিয়ে দিলাম। তো আমি কাপটা কিন্তু দেখাই দিছি, আমি আমার বড় কাপের 1 কাপ নিয়েছি। আপনাদের বাসায় চায়ের যে কাপগুলো থাকে একটু বড় সাইজের, তো ওই কাপের 1 কাপ নেবেন। এখন হচ্ছে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে আমি এটাকে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। কয়েক ঘন্টার জন্য রেখে দিলে হবে কি, একদম জলপাইগুলোর পরতে পরতে হচ্ছে আপনার চিনিটা ঢুকে যাবে এবং হচ্ছে যা পানি আছে সব বেরিয়ে আসবে। আর এটার জন্য এক্সট্রা কোনো পানি বা অন্য কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো এই যে দেখেন আমি প্রায় 10 মিনিট পরে এসেছি, এখনও কিন্তু মানে চিনিগুলো গলেনি, আস্তে আস্তে গলবে, চিনি গলতে সময় লাগবে এবং হচ্ছে চিনি গলে ভিতর থেকে রসগুলো চলে আসবে আর জলপাইগুলো দেখতে কিন্তু খুবই জুসি হবে তখন। তো আপনাদেরকে মানে ফুল ভিডিওটা দেখাচ্ছি এই কারণে। তো ঢেকে আমি রেখে দিয়েছিলাম প্রায় 8-10 ঘন্টা। তো 8-10 ঘন্টা পরে আমি ফিরে আসলাম, দেখেন কত পরিমাণ পানি বের হয়ে এসেছে আর জলপাইয়ের রং কিন্তু সম্পূর্ণ ঠিক আছে। এখানে কিন্তু আমি এখন কোনো লবণ দিই। তো এই যে দেখতে পাচ্ছেন যে কেচেছি আমি, তো আর ভিতরে দেখেন রসগুলো ঢুকে গিয়েছে। তো এইভাবেই আপনারা করে নেবেন। তো এভাবে করে নিলে হচ্ছে অনেক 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 ভালো হবে আপনাদের জন্য। তো দেখেন এই যে এটা একটু বেশি পাকা ছিল, যে কারণে হচ্ছে একটু নরম মনে হচ্ছে, আসলে নরম না, চিনি গিয়ে কিন্তু মোটামুটি শক্তই হয়ে যাবে। তারপরে হচ্ছে চলে যাব আমরা পরবর্তী প্রসেসিংয়ে। তো আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিব। এখন হচ্ছে জলপাইয়ের আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে হচ্ছে কড়াইতে আমি হচ্ছে দিয়ে দিলাম তেজপাতা 2টা ছিঁড়ে দিয়েছি, একটা বড় সাইজের দারচিনির টুকরা দিয়েছি, আর হচ্ছে 2-3টা এলাচি দিয়েছি, আর হচ্ছে দিয়ে দিলাম গোটা ধনিয়া। তারপরে হচ্ছে দিয়ে দিব পাঁচফোড়ন।
তো এখন হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে প্রায় 1 টেবিল চামচের মতো আমি পাঁচফোড়ন দিয়েছি। তো এখন এখানে দিয়ে দিব শুকনা মরিচ। আমার অবশ্য শুকনা মরিচ টালা আছে, যে কারণে শুকনা মরিচটা আমি পরে অ্যাড করব। তো 1 কেজি জলপাইয়ের জন্য আপনার হচ্ছে 4-5টা শুকনা মরিচ দিলেই হবে। যদিও যেসব আপুদের ভিডিও আমি দেখেছি এরা 2-3টা কাঁচা শুকনা মরিচ দিয়েছে। তো আমি একটু বেশি দেব, কারণ আমার কাছে হচ্ছে জলপাইয়ের আচার একটু ঝাল হলেও ভালো লাগে। তো আমার এই মশলাগুলো টালা হয়ে গিয়েছে। এখানে কয়েকটা আমি হচ্ছে জিরা দিয়ে দিলাম। চুলার আঁচ কিন্তু কমিয়ে দিবেন। 1 চামচের মতো আমি জিরা দিয়েছি। তো দিয়ে এটা হচ্ছে আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমার শুকনো মরিচগুলো আগে টালা ছিল, আর একটু মচমচা হওয়ার জন্য আমি হচ্ছে এখানে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে মশলাগুলোকে ব্লেন্ডারে হাফ ভাঙা করে নিয়ে আসব। তো নেড়ে চেড়ে দিচ্ছি। তো আশা করি সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং হচ্ছে ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন। আর এই যে 3 মিনিট 4 মিনিটের যে ভিডিও দেখানো হয়, এই 3-4 মিনিটে কিন্তু আসলে মানে একটা রান্নার প্রসেসিং দেখানো সম্ভব হয় না। তো যাই হোক, এই জন্য আমি ইদানিং লং ভিডিও দিই যে সম্পূর্ণ প্রসেসিংটা আপনারা দেখে নেবেন। তো এই যে মশলাগুলোকে আমি আধা ভাঙা করে নিয়ে আসব, আর এই কড়াইয়ের ভিতরেই সেই চিনিতে ভিজানো জলপাইগুলো দিয়ে দিব। এখানে বিশেষ করে আর কোনো কিছুই দিব না এখন এই মুহূর্তে, শুধুমাত্র এটাতে বলক চলে আসলে হচ্ছে লবণ দিয়ে দিব। তো এখন হচ্ছে এই যে জলপাইগুলো, এগুলাকে কিন্তু ইচ্ছা মতো নাড়াচাড়া করা যাবে না, এগুলাকে হচ্ছে আস্তে আস্তে নাড়তে হবে। যেহেতু এই জলপাইগুলোর চতুর্পাশেই হচ্ছে খুব ভালো করে কেচে নেওয়া, তো বেশি যদি নাড়াচাড়া করেন তাহলে কিন্তু ভেঙে যাবে। আর এটার যখন ঝোলটা কমে আসবে তখন আপনি নাড়তে পারবেন, কারণ চিনিতে মোটামুটি শক্ত হয়ে যাবে জলপাইগুলো। তো আমি তো মানে 7-8 ঘন্টা 8-10 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জলপাইগুলোকে এই চিনিতে, যে কারণে হচ্ছে মানে রাত হয়ে গিয়েছে আচার বানাতে আসতে। তো এখন হচ্ছে রান্নাঘরে একটু লাইট কম আছে, যে কারণে হচ্ছে জলপাইয়ের কালারটা একটু অন্যরকম লাগতেছে। আমি আবার হচ্ছে ফ্ল্যাশ লাইট মেরে তারপরে হচ্ছে একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে এখন আমি যে নাড়াচাড়া করতেছি, এইভাবে নাড়াচাড়া করার ফলে কিন্তু এখন এগুলা ভাঙবে না। কিন্তু শুরুতেই যদি আপনি নাড়াচাড়া করা শুরু করে দেন না, তাহলে কিন্তু মানে ভেঙে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। তো নাড়ার সময় অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। আর দেখেন আমার চুলা কিন্তু একদম হাই হিটে আছে। হাই হিটে থাকার কারণ হচ্ছে যে এক্সট্রা যা যা পানি আছে সব যাতে মানে শুকিয়ে যায়, এটাতে কোনো পানি রাখা যাবে না।
তো অনেকেই কিন্তু ঝোল ঝোল দেখিয়েছেন, কিন্তু আচারে ঝোল রাখলে যদি আপনি কোনো তেল টেল ব্যবহার না করেন সেই আচার কিন্তু আসলে ভালো থাকে না। তো যাই হোক, লবণ দিয়ে দিলাম। তবে আমি হচ্ছে আচারটা বানানোর শেষে আপনাদেরকে একটা সিক্রেট কথা বলবো যে এই আচারটা যেই যাই বলুক না কেন, আপনি এইভাবে আমি যেভাবে করছি এভাবে যদি করেন তাহলে দেখবেন আচার আর নষ্ট হবে না। তো যাই হোক, লবণ দিয়ে আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে যেই গুঁড়া মশলাটা বানিয়ে রেখেছিলাম হাফ ভাঙা করে, সেই মশলাগুলোকে দিয়ে দিব। তো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা জলপাইয়ের ভিতর থেকে এক্সট্রা পানিগুলো চলে আসে। তো এই আচারটা বানানো একটু ধৈর্যের ব্যাপার, এটা আমি শুরুতেই বলেছি। যাদের ধৈর্য নাই তারা আসলে হচ্ছে এই আচারটা বানাতে যাবেন না। তো এখন এই পর্যায়ে আমি একটু চুলার আঁচটা কমিয়ে দিলাম যে আরও যদি ভিতরে কোনো পানি থেকে থাকে সেটা যাতে বেরিয়ে চলে আসে। প্রয়োজনে একটা ঢাকনা দিয়ে দিতে পারেন। ঢাকনা দিয়ে দিলে হবে কি যে যদি মনে করেন যে জলপাইটা সিদ্ধ হচ্ছে না, তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল কমিয়ে রাখলে হচ্ছে দেখবেন যে জলপাই সিদ্ধ হয়ে যাবে। তবে জলপাই অল্প সময়তেই সিদ্ধ হয়ে যায়। তো আমি কিন্তু নেড়েই যাচ্ছি, নেড়েই যাচ্ছি, তবে খুবই আস্তে আস্তে নাড়তেছি, সেটা আমি শুরুতেই বলেছি। তো এখন এই পর্যায়ে হচ্ছে দেখেন যে ঝোলটা কমে আসছে। ঝোল কমে আসছে পরে হচ্ছে এখন আমি সেই মশলাগুলো দিয়ে দিব যে মশলাগুলো আমি বানিয়েছিলাম। আর দেখেন যে শুরুতেই দিয়ে দিয়েছে আপুরা, কিন্তু আমি হচ্ছে পরে দিচ্ছি। আর হচ্ছে এখানে আমি কিন্তু সত্যি কথা যেটা বলবো, আমি কিন্তু সরিষার তেল দিব, কিন্তু আপুরা কিন্তু কোনো তেল ব্যবহার করেনি। আপুরা এভাবেই দেখিয়েছে, কারণ ওনাদের রেসিপিটা ওরকমই ছিল। আমি এটাকে একটু মডিফাই করিয়েছি, কারণ হচ্ছে আচারে তেল না দিলে হচ্ছে আচারের মতো লাগে না। যদি আপনি এই আচারটাতে তেল না দেন তাহলে আপনার মনে হবে যে এটা একটা সিদ্ধ জলপাই। যতই আপনি ওই পাঁচফোড়ন আর ধনিয়া গুঁড়া আর হচ্ছে তেজপাতা দারচিনি দেন না কেন, এটাকে আচার মনেই হবে না। যে কারণে হচ্ছে আমি হচ্ছে এটাতে একটু তেল ব্যবহার করব। তো যাই হোক, এটা একটু আঠা আঠা ভাব হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে হচ্ছে আমি সেই গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আর আপুরা কিন্তু হলুদ গুঁড়া এবং হচ্ছে মরিচের গুঁড়া ব্যবহার করেছে। আমি কোনো রকম কোনো হলুদ গুঁড়া মরিচ গুঁড়া ব্যবহার করিনি, তবে ওইটা দিলে হচ্ছে আপনার আচারের রংটা সুন্দর হয়। তো এই যে আমি যে আধা ভাঙা করে রেখেছিলাম মশলাগুলো, এই মশলাগুলো আমি পুরোটাই দিয়ে দিলাম।
ভিডিওতে ভয়েস ওভার দিতে আসলে কিন্তু অনেক কষ্ট হয়, কারণ হচ্ছে দেখা যায় যে অনেক সময় ভিডিওর সাথে কথা মিলে না, লিপসিং আসলে মেলে না। তো দেখা যায় যে যে কারণে হচ্ছে একটু কষ্ট হয়ে যায়। তো তারপরে আবার দেখা যায় যে ভিউজ টিউজ তেমন একটা হয় না, তখন আসলে মনটা খারাপ হয়ে যায়। তো সবগুলো মশলা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে তো আমি কিন্তু এই যে এই পর্যায়ে যারা মানে তেল ব্যবহার না করবেন তো এইভাবে জুসি অবস্থায় নামিয়ে নেবেন, আর যারা তেল ব্যবহার করবেন এই সময়টা আসলে তেল দিয়ে দিবেন। আমি অলরেডি তেল দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে, তো মানে ক্যামেরাটা তখন অফ হয়ে গিয়েছিল, খেয়াল করিনি। তো অফ ক্যামেরাতে এখানে আমি 100 গ্রাম তেল দিয়ে দিছি, মানে 100 মিলি, বেশি দিইনি। 100 মিলি তেল দিয়ে এখন হচ্ছে আমি একটু জাল করে নিচ্ছি, কারণ হচ্ছে আচারের ভিতরে পানি থেকে গেলে বা রস থেকে গেলে সেই আচারটা কিন্তু আসলে ভালো লাগে না খেতে। আর যতই আপুরা বলুক না কেন যে এই আচারটা এক বছরও নষ্ট হবে না, তেল ছাড়া কোনো আচার আসলে এক বছর রাখা সম্ভব না। তো আমি তেল দিয়ে নিয়েছি, এখন আমার আচার কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এটা আমি একটা বাটিতে পরিবেশন করব। তারপরে হচ্ছে ঠান্ডা হয়ে গেলে সেটাকে আমি হচ্ছে কাচের জারে রেখে দিব। তো এই আচারটা আপনি এক বছর কেন 2 বছরেও আপনার এই আচারটা নষ্ট হবে না। তো আমার আচার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে নিব একটা বাটিতে। তারপরে ঠান্ডা হয়ে গেলে এটাকে কাচের জারে ভরে আমি হচ্ছে রেখে দিব। যদি একটু রোদে দিতে পারেন তাহলে আরও ভালো। তো দেশ ও দেশের বাহিরে যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লেগে যায়, আবারও বলবো যে আমার ভিডিওটি অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনাদের কমেন্ট পেলে তো আগেও বলেছি যে আমার ভিডিও বানাতে অনেক অনেক ভালো লাগে। তো এই তো আমার আচার কমপ্লিট হয়ে গিয়েছে। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ আমার পাশে থাকার জন্য। আর দেখেন আচারটা কত কত সুন্দর হয়েছে, আমার নিজেরই তো লোভ লাগতেছে দেখে, মনে হইতেছে যে এখনই আমি খেয়ে ফেলি। খুবই জুসি হয়েছে এবং হচ্ছে খুবই সুন্দর হয়েছে। এটা আপনি গরম ভাত এবং হচ্ছে খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, বা এমনি এমনিও মুখে রুচি না থাকলে এই আচারটা খেতে পারবেন। আর গর্ভবতী আপুরা তো এই আচারটা মানে খুবই মানে মজা করে খাবেন। তো সকলে ভালো থাকবেন। আজকের জন্য ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।